গুড মর্নিং বন্ধুরা, and welcome back to Sarika's Lifestyle. যে যেখান থেকে আমাকে দেখছো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। সকালবেলা কিচেনে চলে এলাম বাসন মাজতে, কারণ আমার দিদি আজকে আসবে না তার জন্য।
দিদিকে আমি কতবার বলেছি, দিদি তুমি যেদিন আসতে পারবে না আগের দিন আমাকে ফোন করে বলবে যে তুমি কালকে আসতে পারবে না, তাহলে আমি রাত্রেবেলা বাসন মেজে রাখবো। দিদি বলেছিল ঠিক আছে বলবো, কিন্তু বলে না, জানো তো। এত খারাপ লাগে না, কি বলবো। অফিস আছে, মানডে অফিস আছে, স্কুল নয় এখন অফ আছে। তুতানদের সেশন শুরু হবে আবার এপ্রিলের 7 তারিখ থেকে, তখন স্কুল থাক, মানে স্কুল, কিন্তু এখন তো অফিস আছে বলো। আর অফিস টাইমে যদি এই রকম করে হঠাৎ করে বলে যে আজকে আসতে পারবো না, শুধু আমার নয় প্রত্যেকের অসুবিধে হয়। কি আর করবো, এখন চটপট করে বাসন মেজে নিয়ে তারপর ঘর মুছে রান্না করতে হবে। আজকে জানো তো আবার আমার ব্লাড টেস্ট আছে, ব্লাড টেস্ট করতে যাব। আবার তুতানকে নিয়ে ডাক্তারের কাছে যাব 11টার সময়। কখন কি করব বুঝতে পারছি না গো। তো তাড়াতাড়ি করে বাসন মেজে নিই, চলো এখন রাখছি। বাসন মাজা ঘর মোছা কমপ্লিট হয়ে গেল, এমনকি ভাত বসিয়েছিলাম, বাসন মাজতে মাজতে ভাতও হয়ে গেছে। এবার আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি ব্লাড টেস্ট করতে। বাড়িতে এসেও ব্লাড নিতে পারতো, কিন্তু কালকে যখন পার্থ ফোন করেছিল ওদের কালকে বন্ধ ছিল, তো কালকে যদি বুক করা যেত তাহলে আজকে বাড়িতে হোম কালেকশান হতো, কিন্তু যেহেতু বুক করা হয়নি, কালকে স্যাটারডে সানডে ছিল, ওদের বন্ধ ছিল, তো আর আজকে যদি বুক করে তাহলে কালকে ব্লাড নিতে আসবে, সেটা আরও দেরি হয়ে যাবে, তার জন্য আমি নিজে গিয়েই ব্লাড দিয়ে আসবো। তো ভাত তো হয়ে গেছে, বাসন মাজা ঘর মোছাও কমপ্লিট, ব্লাড দিয়ে এসে তারপর রান্না করব। এটা তো প্রেসক্রিপশন, পার্থকে দেখিয়ে নিচ্ছে প্রেসক্রিপশনটা, এই পুরোটা, তাই তো? আচ্ছা, পার্থ বলে দিল এই পুরোটা। তো চাই এবার গিয়ে ব্লাড দিয়ে আসি। বেরিয়ে পড়েছি বন্ধুরা, বেশি দূরে না, হেঁটে হেঁটেই চলে যাব। আসার সময় রিক্সায় চলে আসবো, কারণ ব্লাড দেওয়ার পর শরীর উইক থাকবে, তো আসার সময় রিক্সায় চলে আসবো, এখন হেঁটে হেঁটেই যাই। চলে এলাম ফরসাইটে।
ব্লাড দিয়ে বন্ধুরা বাড়িতে চলে এসে সোজা কিচেনে ঢুকে গেছি। ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে কিচেনে ঢুকে আমি কিন্তু ডিমের অমলেট করে আর কালকের যে সবজি ছিল সেটা গরম করে পার্থকে খেতে দিয়ে দিয়েছি। যেহেতু পার্থর অফিস আছে, ওর টিফিন প্যাক করাও হয়ে গেছে। আর আমার আবার দুপুরবেলা মানে ফাস্টিং আর পিপি দুটো ব্লাড টেস্ট রয়েছে, তার জন্য আমাকে আবার তাড়াতাড়ি করে খেতে বসতে হবে। তাই রান্নাও বসিয়ে দিয়েছি। আগে তো ভাত হয়ে গিয়েছিল, তো এসেই সাথে সাথে পোস্ত বেটে নিয়ে সজনে ডাঁটার আলু পোস্ত করব। তার জন্য প্রথমে কড়াইতে সর্ষে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে সজনে ডাঁটার আলু একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে পোস্ত দিয়ে দেব। পোস্ত নামিয়ে নিয়ে তারপর ডাল করে আমি আবার লাঞ্চ করতে বসবো, কারণ আমার দুপুর 2টোর সময় আবার ব্লাড দিতে হবে। মানে 2 ঘন্টা পর আমি ঠিক করেছি 12টায় লাঞ্চ করতে বসবো, তাহলে দুপুর 2টোর সময় আমি ব্লাড দিতে পারবো। তো 12টায় লাঞ্চ করতে বসবো যখন, তখন আমাকে তো তাড়াতাড়ি রান্না করে নিতে হবে। তো চাটপাট করে আগে সজনে ডাঁটা আলু পোস্তটা করে নিই। কিছু আগে বাড়িতে আসলাম, পিপি ব্লাডটা দিয়ে বাড়িতে আসলাম। আর বাইরে কি রোদ গো বাবা, উফ, পারা যাচ্ছে না বাইরের দিকে তাকাতা। সেখানে এই রোদের মধ্যে আমি গিয়েছিলাম ব্লাড দিতে, ভাবতে পারো মানে কিচ্ছু বলার নেই, যাচ্ছে তাই অবস্থা বাইরের, উফ ভীষণ গরম লাগছে। তো যাই হোক ঘেমে নিয়ে তো বাড়িতে আসলাম, এবার স্নান করতে যাব। আর লাঞ্চ তো হয়েই গেছে আমার, তো আগেই তো লাঞ্চ হয়ে গেছে, যেহেতু ব্লাড দেওয়ার ছিল তার জন্য আগেই লাঞ্চ হয়ে গেছে। তো এবার যাই গিয়ে স্নান করে আসি। এখন চিকেন কষা বানাচ্ছি বন্ধুরা। আজকে ডিনারে আমাদের চিকেন কষা আর রুটি। রাত 8:30 বেজে গেছে, কিচেনে চলে এসেছি। তো চিকেন কষা বানাচ্ছি, চিকেন কষা হয়ে গেলে তারপরে রুটি করব। আর পার্থ এখনও অফিস থেকে আসেনি, ও এসে যখনই দেখবে চিকেন কষা ওর এক গাল হাসিকে দেখে। ওরা চিকেন কষা হলে কিছু লাগে না। তো যাই হোক চিকেনটা এখন কষানো চলছে। আর দেখো চিকেন কষার মধ্যে আমি গোটা গোটা রসুনের কোয়া দিয়েছি। এই দেখো কি বড় রসুনের কোয়াটা দেখেছো? চিকেনের মধ্যে এইরকম রসুনের কোয়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখন চিকেনটা ভালো করে কষিয়ে নেব। আর আলু ভেজে রেখেছি, নুন হলুদ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আলু ভেজে এই বাটিতেই তুলে রেখেছি। চিকেনটা কষানো হয়ে গেলে এই ভাজা আলু দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর নামাবার আগে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেব, তারপর রুটি করে নেব। দেখেছো রসুনের কোয়াগুলো কত বড় বড়? এই দেখো 5টা রসুনের কোয়া দিয়েছি বড় বড়, ভেতরে আরও আছে, ঢুকে গেছে ভেতরে। ফাইনালি চিকেন কষার কালারটা দেখো বন্ধুরা, এই দেখো চিকেন কষার কালার কি সুন্দর এসছে না কালারটা, দেখলেই মনে হচ্ছে বেশ টেস্টি হয়েছে খেতে। লাল লাল ঝাল ঝাল চিকেন কষা রেডি।